আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। 6 থেকে 15 মেয়ে বাচ্চাদের জন্য এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছি আজকে। সব হচ্ছে একটু ওয়েস্টার্নের মধ্যে, তাই না?
জি জি
6 থেকে 15 বছর। আর আজকে এগুলো দেখাবো আপনাদেরকে you and beautiful থেকে। এখানে আসলে অবশ্যই আপনারা সবসময় রিজনেবল প্রাইসে অনেক সুন্দর সুন্দর কিছু কালেকশন পান। সো আজকে আমরা এগুলো দেখাবো, প্রাইস বলে দিব। অনলাইনের জন্য কন্ট্যাক্ট করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। একদম অ্যাফোর্ডেবল প্রাইসে আজকের এই ড্রেসগুলো থাকবে। অবশ্যই প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস পাবেন, বাট প্রাইস কিন্তু রিজনেবল থাকবে। দেখেন একটু ওয়েস্টার্ন মধ্যে সবগুলো ড্রেসই আজকে ওয়েস্টার্ন প্যাটার্ন থাকছে। এই যে প্রত্যেকটা ক্যাটালগ আছে, তাই না? তো ভাই দেখে নেন।
জি।
আর আমি বলবো ক্যাটালগের চেয়ে ড্রেস সামনে থেকে বেশি সুন্দর, আর আপনার যখন বাচ্চাদের পরাবেন তখন আরো বেশি ভালো লাগবে আপনাদের, ঠিক আছে? সো এটা দেখেন, এটা খুবই সুন্দর একটা মোবাইল বা কার্গো প্যান্টের সাথে, ঠিক আছে? মোবাইল প্যান্ট বা কার্গো প্যান্টের সাথে আপনার খুবই কিউট একটা টপস পাচ্ছেন, যেটা হচ্ছে মানে কন্ট্রাস্ট এত সুন্দর। দেখেন বাচ্চাদের এখান থেকে তো আমরা গর্জিয়াস ড্রেস দেখাই, গর্জিয়াস ড্রেস পাশাপাশি একটা আরামদায়ক ড্রেস আপনারা কিন্তু চান বাচ্চাদের জন্য, তো 2-3টা ড্রেস নেওয়া হয়েই থাকে। সো কমফোর্টেবলের মধ্যে এই ড্রেসটা কিন্তু বেস্ট হবে। কাপড় কোয়ালিটি এবং ফিনিশিং ডিজাইন খুবই সুন্দর। যারা ওয়েস্টার্নের মধ্যে চান নিয়ে নিতে পারেন। এটা সেম সাইজ না, 6 থেকে 14 15 বছর।
6 থেকে 15 বছর।
আচ্ছা ভাই, যেটা 15 বছর, এটা ম্যাক্সিমাম বডি সাইজ কত হয়?
এটা বডি হবে 38, 38 বডি।
38। আচ্ছা, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটার প্রাইসটা পুরো মাত্র 2400 টাকা।
2400 টাকা। ওকে, আমরা নেক্সটে চলে যাচ্ছি। প্রাইস থাকছে মাত্র 2400 টাকা। তারপরে এইটা দেখেন, এটা যে কি সুন্দর, এগুলোর কাপড় ভিউয়ার্স দেখেন, এগুলো প্রত্যেকটা ড্রেস এখন যেহেতু একটু গরম চলে আসছে, ঈদের সময় গরম থাকবে, একদম এই ওয়েদারের জন্য পারফেক্ট। আচ্ছা দেখেন, এটার ইনারের সাথে এরকম সুন্দর একটা নেকলেস আছে। এটা মূলত ইন্দো ওয়েস্টার্ন বলে, খুবই স্টাইলিশ একটা কালেকশন। প্রাইস কত দিচ্ছেন ভাই এটা?
6 থেকে 15 বছর, দুটো কালার হবে।
6 থেকে 15, কালার দুইটা, একটা পেঁয়াজ কালার আর একটা খুবই সুন্দর মিষ্টি কালার। 6 থেকে 15 বছর।
জি জি, মাত্র 2400 টাকা,
আর এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? 2400 টাকা। ভিউয়ার্স, এই টাইপের ড্রেস আপনারা যদি অন্য মানে সব জায়গায় কিন্তু অ্যাভেলেবেল না, ইউএন বিউটিফুলের কালেকশনগুলো কিন্তু খুবই সিলেক্টিভ, একদম ইউনিক ডিজাইনগুলো কিন্তু তাদের কাছে থাকে এবং প্রাইস কিন্তু মার্কেটের তুলনায় মিনিমাম আপনার 1000-1200 টাকা, 1500 টাকা কমে পান। এটার প্রাইস কত ভাইয়া?
মাত্র 2400।
2400 টাকা। এই টাইপের ড্রেস 3000 প্লাস কিনতে হবে এই মুহূর্তে নিতে হলে, ঠিক আছে?
অন্তত 3-এর নিচে না।
3-এর নিচে না। আচ্ছা, এটা মনে হয় প্রথমটার কালার নাকি ডিজাইনটা একটু চেঞ্জ, তাই না?
না, এটা ডিজাইন আলাদা। জি জি
আচ্ছা, টপসের ডিজাইনটা চেঞ্জ, প্যান্টের ডিজাইনটা সিমিলার।
জি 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 জি।
দেখেন কি সুন্দর ভিউয়ার্স, আমি আপনাদেরকে বলবো কি ড্রেসের ডিজাইন তো এটা ওয়েস্টার্ন, বাট এটার কাপড়গুলো দেখার জন্য, বাচ্চাদের পরিয়ে দেখানোর জন্য, তাহলে যে কি সুন্দর লাগবে। কত থেকে কত বাচ্চাদের?
6 থেকে 15 বছর,
6 থেকে 15। প্রাইস কত দিচ্ছেন ভা?
মাত্র 2400 টাকা।
2400 টাকা। নেক্সটে চলে যায়। আজকে ড্রেস একটা চেয়ে একটা সুন্দর ভিউয়ার্স, মিস করলে লস আপনাদের, ঠিক আছে? এটা দেখেন, আবারও বলছি প্রত্যেকটা ফ্যাব্রিক্স এই ওয়েদারের জন্য একদম বেস্ট, ঠিক আছে? এই ওয়েদারের জন্য বেস্ট, মানে ঈদটা যে ওয়েদারে থাকবে। এটা দেখেন, এটা ইনারের সাথে কিন্তু এরকম একটা নাকি কোটিতে ভাই এটা?
এটা জামার সাথে, জামার সাথে আলাদা দাম।
আচ্ছা, এটা আলাদা দেওয়া। এই যে আমি একটু দেখাই আপনাদেরকে, এটা খুলে আপনারা এটার সাথে তো ইউজ করতে পারছেন, আদার্স মানে অন্য ড্রেসের সাথে ইউজ করা যাবে আর কি।
জি জি জি।
সো এটার কোটিটা কিন্তু খুব সুন্দর করে ডিজাইন করা, ইনারটা মানে এগুলো সিম্পলের মধ্যে এলিগেন্ট। এটা মূলত কোটি না, শ্রাগ। এটার কালার দেখিয়ে দিই ভাইয়া। এটা মূলত হচ্ছে ইনারের কালারটা বেস, মানে বেস চেঞ্জ হবে, সাথে প্রিন্টে হালকা চেঞ্জ আছে কালারটা। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 থেকে 15 বছর।
6 থেকে 15। এটার প্রাইস
প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
2400 টাকা। সো এইটা দেখেন, ওয়াও, এটা কিন্তু আরেকটা সুন্দর কালেকশন। এটা ফ্যাব্রিক্সগুলো এত প্রিমিয়াম, মানে এটা কটনের মধ্যে খুবই ফেন্সি এবং প্রিমিয়াম। মানে এই ফ্যাব্রিক্সটা আপনারা যদি ধরেন বা দেখেন তাহলে বুঝতে পারবেন যে হ্যাঁ, কটনের মধ্যে প্রিমিয়াম কিছু কালেকশন। দেখেন তো কত সুন্দর ডিজাইন, কালার দেখে দেন। হ্যাঁ, এটা পেঁয়াজ কালার, আরেকটা খুবই সুন্দর কালার আছে একদম লাইট ব্রাউন কালার। এটা এগুলো প্রত্যেকটা ঈদ কালেকশন। কত থেকে কত বাচ্চাদের এটা?
6 থেকে 15 বছর।
6 থেকে 15। এটা কিন্তু লক করেও পরা যায়, আবার ওপেন করেও পরা যায়, ঠিক আছে?
জি, লক করে পড়া।
এটা আলাদা সম্পূর্ণ।
জি,
চাইলে আপনারা ভিতরে অন্যটা দিয়েও পরাতে পারবেন, আবার কোটিটা অন্য ড্রেসের সাথেও পরাতে পারবেন। দাম কত ভাই এটা?
মাত্র 2400।
2400 টাকা। আমরা হচ্ছে নেক্সট ডিজাইনে চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা দেখেন, ওয়াও, জাস্ট দেখেন আজকের কালেকশন একটার চেয়ে একটা সুন্দর ভিউয়ার্স, ট্রাস্ট মি, একটার চেয়ে আরেকটা সুন্দর, ঠিক আছে? আর এগুলোর মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়, টপ নচ কোয়ালিটির কাপড় কিন্তু তারা ইউজ করেছে। এবং এটা দেখেন একদম প্রিমিয়াম, হাতাটা দেখেন সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির। কালার থাকবে এটার মধ্যে দুইটা কালার।
দুটো কালার থাকবে।
এবং প্যান্টের এই সাইডটা কি সুন্দর করে পাইপিং করা দেখছেন। এবং এটা হচ্ছে এই টপসের কাপড় দিয়ে, এবং টপসের কাপড়টা এত সুন্দর, এখানে বোটা আরো বেশি কিউট। কত বাচ্চাদের এটা?
6 থেকে 15 বছর।
6 থেকে 15। প্রাইস এটা 2400 টাকা।
প্রাইস পড়বে মাত্র 2400 টাকা।
আমরা নেক্সটে চলে যাব, 6 থেকে 15, প্রাইস আছে 2400।
জি
আচ্ছা, আমি অনেকক্ষণ ধরে এটা দেখার জন্য ওয়েট করছিলাম। এটার ক্যাটালগের ড্রেসটা যতটা সুন্দর লাগছিল, আপনারাই বলেন সামনে থেকে বা ক্যামেরায় কিন্তু এটা বেশি সুন্দর লাগছে না? আরো বেশি সুন্দর লাগবে যখন এটা বাচ্চা থেকে আপনার পরাবেন, একদম বাচ্চা থেকে টিনেজ মেয়েদের জন্য। এটা কত?
জি জি, এটা 6 থেকে 10 বছর পর্যন্ত, 11 বছর পর্যন্ত।
সেম সাইজ না ভাইয়া? 10 বছর পর্যন্ত। আচ্ছা, 10-11 পর্যন্ত, মানে 34 বডি সাইজ মেবি, 32, 34 এরকম।
জি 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 জি
এটার প্রাইস কত দিচ্ছেন ভাইয়া?
এটার প্রাইসটা পড়বে মাত্র 2200 টাকা।
2200 টাকা। ওকে, অনলি 2200 টাকা।
জি
কোটিটা কি আলাদা না?
জি, কোটিটা আলাদা।
আচ্ছা, 2200 টাকা। নেক্সটটা দেখাচ্ছি, এই যে এই মোবাইল প্যান্ট দিয়ে আপনাদের এত রিকোয়েস্ট ছিল, বাট এবার একটু ডিজাইন মনে চেঞ্জ আসছে না? আচ্ছা, এটা কিন্তু ইনারটা সম্পূর্ণ আলাদা, এই যে দেখেন সম্পূর্ণ আলাদা একটা ইনার আসছে, ঠিক আছে?
চেঞ্জ আসছে। এই যে
এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 থেকে 15 বছর, মাত্র 2200 টাকা।
6 থেকে 15টার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া? 2200 টাকা। নেক্সট আমরা চলে যাব, নেক্সট এটাও নতুন, এখন যেটা দেখাচ্ছি এটাও নতুন একটা কালেকশন। আজকে সবগুলো ড্রেসই নতুন। এই যে দেখেন, এটা প্লাজোর সাথে খুব সুন্দর একটা শার্ট, এবং শার্টের এই পোর্শনে কাটচুপি ওয়ার্ক। এটা মনে হয় জিপারটা হালকা ওপেন করা যাবে না, অল্প কিছুটা ওপেন করা যাবে।
জি জি, ওপেন করা যাবে। জি জি জি, এই যে
এটার কালার দেখাবো আমরা, হ্যাঁ কিছুটা, আর বাকি কালার দেখিয়ে দিচ্ছি। এটা একটা কালার, এটা একটা কালার। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
6 থেকে 15 বছর,
6 থেকে 15। এটার প্রাইস কত পড়ছে? প্যান্টের এখানে কিন্তু এটা ডিজাইন, এই যে কুচিটা, প্রাইস 2200 টাকা।
মাত্র মাত্র 2200 টাকা।
সো যারা আজকের এই কালেকশন নিতে চান অবশ্যই কিন্তু ইউএন বিউটিফুলে চলে আসবেন। দুই তিনটা ডিজাইন আপনাদেরকে রিপিট দেখাবো, যেগুলো আসলে মানে কি বলবো সিগনেচার আইটেম, এটা কখনো পুরনো হয় না, আপনাদের রিকোয়েস্ট থাকে সবসময়, এভারগ্রিন একদম।
এভারগ্রিন।
এটা হচ্ছে ইনার থাকছে, মানে এটা উপরে কোটিটা ব্লেজার। আরেকটা জিনিস একটু বলি ভিউয়ার্স, উইন্টারে যেটা ছিল ওটার কাপড়টা একটু হেভি ছিল, আর এখন যেটা আসছে এটা একটু লাইট ওয়েট ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
জি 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 জি, 6 থেকে 15 বছর, প্রাইস পড়বে মাত্র 2000 টাকা।
এটার প্রাইস কত ভাইয়া? 2000 টাকা। এটা কিন্তু খুবই হিট একটা কালেকশন।
জি
এখন যে কয়টা ড্রেস দেখাবো প্রত্যেকটাই হিট কালেকশন, আপনাদের রিকোয়েস্টের রিপিট আনা মানে কালেকশন। এটা ঈদের জন্য এগুলো প্রচুর ডিমান্ড আসছিল। এটার কোটিটা কিন্তু একটু ক্রপ টপ স্টাইলের, হ্যাঁ, আর এখানে ফ্লাওয়ার করা আছে, এটার সাথে আপনারা কালার পাচ্ছেন, আমরা দেখাবো। এগুলো প্রত্যেকটাই থ্রি পার্টের ড্রেস।
জি, 6 থেকে 15
কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
6 থেকে 15টার প্রাইস কত দিচ্ছেন?
মাত্র 2000 টাকা।
2000 টাকা। আচ্ছা, নেক্সট আমরা চলে যাব। নেক্সট যেটা দেখাচ্ছি এইটা আরেকটা hit collection, super hit collection, এবং এগুলোর ফ্যাব্রিক্স প্রত্যেকটা সামার ফ্রেন্ডলি, আপনারা খুবই কমফোর্টেবলি বাচ্চাদেরকে পরাতে পারছেন। স্পেশালি হচ্ছে দেখা যায় গর্জিয়াস ড্রেসের পাশাপাশি একটা কমফোর্টেবল ড্রেস যারা চান, আজকের এই কালেকশনগুলো বেস্ট। কত থেকে কত বাচ্চাদের ভাই?
6 থেকে 15 বছর, মাত্র 2000 টাকা।
6 থেকে 15, প্রাইস পড়ছে 2000 টাকা। তারপরে আরেকটা সুপার হিট কালেকশন দেখাবো, এটা আসলে ইভেন বিউটিফুলের খুবই সিগনেচার একটা আইটেম, ঠিক আছে? এটা কিন্তু অনেক হিট ভ্যাদের। এটা হচ্ছে মোবাইল প্যান্টের সাথে এই মানে সুন্দর কোটি দিয়ে ড্রেসটা, একদম মানে ডিফারেন্ট একটা কালেকশন। এটার কালারগুলো আমরা দেখাই। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 থেকে 15 বছর,
6 থেকে 15, কালার দুইটা, এই যে দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে, যা নিতে চান দ্রুত নিয়ে নেবেন। এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র 2000 টাকা।
মাত্র 2000 টাকা।
ওকে, লাস্ট ওয়ান একটা মানে সুপার ডুপার হিট কালেকশন, সবার শেষে একদম সুপার হিট কালেকশনটা। এটা হচ্ছে প্লাজো, সাথে এখানে পকেট থাকবে, সাথে এই টপসটা। এটা যে কি পরিমাণে হিট, এটা আমার চেয়ে ভালো আপুরা বলতে পারবে। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
6 থেকে 15 বছর, মাত্র 2000 টাকা।
6 থেকে 15, প্রাইস থাকছে এটা 2000 টাকা। সো নিতে হলে অবশ্যই কিন্তু চলে আসতে হবে ইউএন বিউটিফুলে, ইস্টার্ন প্লাজা মার্কেটের আপনার তৃতীয় তলায় 64 নাম্বার দোকান। আর ফোন নাম্বার তো ভিডিওর স্ক্রিনে দেওয়াই আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। এর বাইরেও আরও ছোট বাচ্চাদের জন্য আরও অনেক এই এজের আরও অনেক অনেক ডিজাইন আছে, যেটা আপনারা সব ভিজিট করলে পেয়ে যাবেন। ছেলে বাচ্চাদের কালেকশনও কিন্তু এখানে পাবেন, মানে ঈদের সব ধরনের কালেকশন আছে। সো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।